এখন বাজে এগারোটা, স্রাং টেরাং করে সব কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে, যাব আজকে বাপের বাড়িতে। So hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আমি রেডি হয়ে গেছি, যেহেতু বাপের বাড়ি তো এখন না শাড়ি পরাই হয় না, যেহেতু খুব তাড়া থাকে, ওই একটা চুড়িদার গড়লেই চলে যাওয়া যায়, মানে চলে যায়। কিন্তু আজকে ভাবলাম না একটু শাড়ি পরে যাব। আর শাড়ি পরতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি জানো তো, কিন্তু এখন ব্যস্ততার মধ্যে শাড়ি পরার হয়েই ওঠে না। বাপের বাড়িতে যাব, বাবার বাবার চোখ অপারেশন হয়েছে বৃহস্পতিবারে, তো আমি তো হসপিটালে যেতে পারিনি, কেননা বৃহস্পতিবারে মাম্মামের ভ্যাকসিন হয়েছিল, তো তার জন্য মাম্মামের বাঁ পাটা না ফুলে ঢোল হয়ে গেছে এবং জ্বর জ্বরও ছিল, আর মাম্মাম খুব কান্নাকাটি করেছিল, তো তার জন্য মানে বাবার অপারেশনের সময় আমি যেতে পারিনি। আমার দিদি দাদারাই ছিল, বড়দি মেজদি এবং দাদারাই ছিল। তো আজকে যেহেতু সানডে, তাই ভাবলাম না বাড়িতে আছে, বাবার একটু দেখেই আসি। তো কি জানো তো, অরিন্দম সকালবেলা বলেছিল আমি যাব না, তো তার জন্য আমি শাড়িটাই পরে নিয়েছি। যেহেতু গাড়িতে যাব, ভাবলাম না আজকে চুড়িদার পরে যাব না, বাইকে হলে চুড়িদার পরে যেতাম। যেহেতু মাম্মামকে শাড়ি পরে বাইকে নিতে গেলে না একটু না সমস্যা হয় আমার, জানো তো। তো ও যাবে না ভেবেছিলাম, সেই ভেবে আমি শাড়িটা পরে পরে নিয়েছি। লাস্টে ও বাজার থেকে এসে বলছে না আমিও যাবো তোমার সাথে, তা ভাবলাম তো চলো, শাড়ি পরা হয়ে গেছে। আর বড়দি আসবে, ভেবেছিলাম বড়দি আর আমি একসাথে যাব। জানো তো আমি বাপের বাড়ি যাওয়ার নাম শুনে আমার ছোটো ভাই যে সকালবেলা আমাকে ফোন করেছে, ও পিপি তুমি কখন আসবে? যেহেতু আমার প্রতি ওর একটা আলাদা টান, সেটা তোমরা সবাই জানো, কেননা ও যখন ছোট ছিল তখন আমরা একসাথে, যেহেতু আমার কাছে থাকতো সব কিছুই করতো, তো ওর প্রতি আমার আলাদা একরকম টান আছে। আর এই যে শাড়িটা পরে আছি, মানে শাড়িটা এত সুন্দর নরম পাতলা শাড়ি, মানে শাড়িটার যে আমি পরে আছি সেটা মনেই হচ্ছে না। আর যে শাড়ি পরলে একটা বিরক্ত বোধ হয়, কিন্তু না, এই শাড়িটা পরে না ভীষণ সুন্দর। মানে শাড়ি পরে যদি শাড়ি না, আমার এইরকমই ধরনের শাড়ি খুব ভালো লাগে পরতে, নরম। আর এই শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই বলো। তো বাবার অপারেশনে আমি থাকতে পারি না, আমার ভীষণ খারাপ লাগছে যে কখন আমি যাব একটু বাবার কাছে। আর তোমরা জানো যে বাপের বাড়ি যাওয়ার নাম শুনলে আমি খুব সকালবেলা ঘুম থেকে উঠে যাই যে কখন যাব। এখনও মাম্মামকে রেডি করাইনি, তো চলো মাম্মামকে স্নান করা হয়ে গেছে, খাওয়ানো হয়ে গেছে, এবার মাম্মামকে রেডি করে দেবো। চলো ওখানে গিয়েই কথা হবে। তো চলে এসেছি বাপের বাড়িতে। এসে দেখো আমি আমার বড়দিও সবাই মিলে একটু ভাই বোনটা এক জায়গায় হলে যেটা হয়। আর এখানে দেখতে পাচ্ছ আমার বড় ভাই যে কত হ্যাপি, মানে আমি আসলে না গাইস ও ভীষণ হ্যাপি হয়, ওর প্রতি আমার একটা আলাদা রকম টান আছে। আর আমার মেয়ে গাইসের কীর্তি দেখো। আর এখানে এই বড়দি বসে আছে। আর এখন তো ঘরটারগুলো পুরো কমপ্লিট করাই হয়নি, তোমরা জানো বাবা ছাদ দিয়েছে, তো পরে একদম কমপ্লিট হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করব।
এখনও একটা ঘর রান্নাঘরে মানে বাঁশ খোলা হয়নি। আর এখানে দেখো গাইস, মনের আনন্দে ধুলো মাখছে, যেহেতু বাড়িতে ধুলো মাখতে পারে না। আর এখানে দেখো ওই ঘরের মধ্যে মানে যেটা এক্সট্রা একটা ঘর করেছে, ওই ঘরের মধ্যে এখন প্লাস্টার করা হয়নি। তো এখানে পেঁয়াজ আছে আর ধুলো টুলো আছে। তো সেখানে একটা বাক্সর মধ্যে বসে গাইস ইচ্ছা দির মতো ধুলো মাখছে। তো আমি কিছু বলছি না, কেননা ও তো ধুলো মাখতে পারে না, আর বাচ্চা কাচ্চাকে একটু ছেড়ে দেওয়াই ঠিক আছে। তো তেমনভাবে তো মাম্মামকে ছাড়াই হয় না, তোমরা জানো। তো এখানে আমি বলছি ছাড়, মানে ছাড়া থাক, ও যা করে করুক, ও তার জন্য খুব মনের আনন্দেই দেখো ধুলো মেখেই যাচ্ছে মেখেই যাচ্ছে। তো চলো ভাতটা খাবো, খেয়ে পাঁচটার দিকে বাড়ি যাবো। তো চলো আজকের মতো টাটা।